আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের গণিতের জ্যামিতির উপপাদ্য বিশ নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সকলে আমার সঙ্গে থাকবে। শিক্ষার্থীরা, আমাদের প্রশ্নটা দেওয়া হয়েছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অথবা এটা আসতে পারে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে আমরা একটা বৃত্ত আঁকলাম, এই যে এটা একটা বৃত্ত, আমরা ধরে নিই এর চাপ হচ্ছে বিসি, এর নাম দিয়ে দেই এটা বি, এটা নাম দিয়ে দেই সি। এখানে হচ্ছে, এখানে একটা দেন বৃত্তটার নামকরণ করি, এটা দিয়ে দিলাম ও। তাহলে আমরা বলছি ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি একটা বৃত্ত, এই বৃত্তের চাপ হচ্ছে বিসি, বিসি এর উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ বিএসি, দণ্ডায়মান বৃত্তস্থ কোণ বিএসি এবং কেন্দ্রস্থ কোণ বিওসি। তোমরা বললা দণ্ডায়মান বৃত্তস্থ কোণ বিএসি, কেন্দ্রস্থ কোণ বিওসি। তোমাদের প্রমাণ করতে হবে যে কোণ B O C is equal twice কোণ বিএসি। অর্থাৎ বিশেষ নির্বাচনটা তোমরা এইভাবে লিখবে, বিশেষ নির্বাচন একদম নিজের ভাষায় লিখবে। নিজের ভাষা বলতে হচ্ছে লিখবা যে ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট এবিসি একটি বৃত্ত। বইয়ের ভাষায় লিখতে হবে এমন কোনো কথা নেই, শুধু লজিক্যাল সিকোয়েন্স গুলো আসলে কিন্তু হয়ে যাবে। তাহলে আমরা বলছি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি একটা বৃত্ত, এর বিসি চাপ, এই যে দেখো বিসি চাপ, বিসি চাপের উপর চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ, বৃত্তস্থ কোণ কি? এই যে চাপ থেকে বৃত্তের পরিধির যে কোনো একটা বিন্দুতে যে কোণটা, এটাকে বলা হয় বৃত্তস্থ কোণ। তাহলে বৃত্তস্থ কোণ বিএসি এবং কেন্দ্রস্থ, কেন্দ্রস্থ এই যে দেখো, এই যে এই রেখা দুইটা কেন্দ্রে গিয়ে মিলিত হয়েছে, এই যে এখানে এইটা বৃত্তস্থ, এটা হচ্ছে কেন্দ্রস্থ, কেন্দ্রস্থ কোণ বিওসি। তাহলে তোমাদেরকে কি বলছে? দণ্ডায়মান বৃত্ত কেন্দ্রস্থ কোণ, এই যে দেখো কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কোণ B O C is equal twice কোণ বি এ সি। শিক্ষার্থীরা এবারে দেখো, আমরা এখানে দুটো ত্রিভুজ ছাড়া কিন্তু এটাকে প্রমাণ করা যাবে না। এক্ষেত্রে আমরা ধরে নিলাম অঙ্কনে, এখানে একটা অঙ্কন করতে হবে তোমাদের। দেখো এসিটা কেন্দ্রগামী ব্যাস নয় বা কেন্দ্রগামী জ্যা নয়, তাহলে আমরা বলি এসি যদি কেন্দ্র কেন্দ্রগামী জ্যা না হয় তাহলে এ বিন্দু দিয়ে কেন্দ্রগামী জ্যা এডি আঁকো। বলবা যে এসি এসি কেন্দ্রগামী নয়। তুমি শুধু এসি না, তুমি লিখতে পারবা এবি কেন্দ্রগামী নয়। তুমি কেউ যদি এসি এর পরিবর্তে তোমরা এবি লিখো তাও হবে। এখান থেকে দেখো, তাই এ বিন্দু হতে কেন্দ্রগামী কেন্দ্রগামী যে এডি আঁকি, এটা তোমরা বললা যে এসি কেন্দ্রগামী নয়, তাই এ বিন্দু হতে কেন্দ্রগামী যে এডি আঁকি। আচ্ছা আঁকলাম। এবারে দেখো প্রমাণ। প্রমাণে তোমাদেরকে যে বিষয়টা খেয়াল করতে হবে প্রিয় শিক্ষার্থীরা, মনে করো এই অংশটুকু নেই, এই অংশটুকু নেই, এটা নেই। তাহলে দেখো এখানে একটা ত্রিভুজ, এই যে লাল দাগ দিয়ে দিচ্ছি, এই যে লাল দাগ দিয়ে দিচ্ছি, এটা একটা ত্রিভুজ। তোমরা দেখো তো এই ত্রিভুজের এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র হতে এইটা এবং এটার মধ্যে একটা সম্পর্ক আছে কি, এটা হচ্ছে সমান। তাহলে আমরা লিখব ত্রিভুজ এ ও বি এর কোণ ও এ বি সমান কোণ ও বি এ, কোণ ও এ বি সমান কোণ ও বি এ, সরি এটা তোমরা লিখবা এর ও এ সমান ও বি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে দেখো এটা কেন্দ্র, কেন্দ্র থেকে এইটা এবং এইটা একই। আমরা জানি কেন্দ্র থেকে বৃত্তের পরিধির যে কোনো সংযোজক রেখাকে ওই বৃত্তের ব্যাসার্ধ বলে। আর এটাও আমরা জানি যে একটা বৃত্তের কেন্দ্র থেকে এর পরিধির উপরে যতগুলো রেখাংশ আঁকা হোক না বা যতগুলো ব্যাসার্ধ আঁকা হোক না কেন তাদের দূরত্ব সবসময় সমান হয়। যেহেতু এই ত্রিভুজটার এই বাহুটা এবং এই বাহুটা সমান, তার মানে কি এটা সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য বহন করে। ফলে তুমি লিখতে পারবা কোণ ও এ বি সমান কোণ ও B A. এখানে রিজন লিখবা সমদ্বিবাহু ত্রিভুজের বিপরীত কোণ বা সমান সমান বাহুর বিপরীত কোণ, সমান সমান বাহুর বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান বা বিপরীত কোণ, এটুকু লিখলেই টিচার বুঝে যাবে। এবারে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এই ত্রিভুজটার এই বাহুটাকে এটাকে বাড়াইছ, তাহলে এটা কি কোণ? এটাকে বলা হয় বহিস্থ কোণ। তাহলে আমরা লিখব এখন ত্রিভুজ এ ও বি এর বহিস্থ, বহিস্থ কোণ কি হবে বাবারা? কোণ বি ও ডি। এই এ ও বি এর বহিস্থ কোণ হচ্ছে বি ও ডি। বিওডি কি হবে? আমরা জানি যে কোন ত্রিভুজের একটা বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণটা উৎপন্ন হয়, এই বহিস্থ কোণের এই কোণটা এবং এই কোণটাকে বলা হয় বিপরীত অন্তঃস্থ কোণ। তাহলে এই বহিস্থ কোণ সবসময় বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফলের সমান হয়। তার মানে কোণ বিওডি is equal to কি হবে? কোণ ও এ বি যোগ কোণ ও বি এ। শিক্ষার্থীরা আমরা এখানে রিজন লিখব, ত্রিভুজের বহিস্থ কোণ এর বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফলের সমান। জায়গা নেই তাই লিখলাম না, যে ত্রিভুজের বহিস্থ কোণ এর বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফলের সমান। তাহলে ত্রিভুজের ত্রিভুজের বহিস্থ কোণ এর বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফলের সমান, এটা হচ্ছে রিজন। আচ্ছা লিখে ফেললাম। এবারে দেখো তো তোমরা, আমাদের এই কোণটুকু দরকার, তাহলে ও বি এর পরিবর্তে আমি কি ও এ বি লিখতে পারবো না? বা কোণ B O D is equal কোণ ও এ বি যোগ কোণ ও এ বি। যেহেতু আমরা এই কোণটা আর এই কোণটাকে সমান প্রমাণ করেছি, তাই আমার প্রয়োজনে আমি এই কোণটার পরিবর্তে এটাকে লিখতে পারবো, আবার এই কোণটার পরিবর্তে এটাকে লিখতে পারবো। আমি কিন্তু সেটাই করেছি। দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, বা কোণ B O D is equal twice কোণ ও এ বি, এটা হতে পারে না? এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখি। শিক্ষার্থীরা তোমরা খেয়াল করো, এই ত্রিভুজ এখানে কিন্তু আরেকটা ত্রিভুজ আছে, এই যে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটার নাম কি? ও এ সি। আমাদের এই কোণটুকুর দরকার, এই যে কোণটুকু, এই কোণটুকু হচ্ছে নাম কি? সিওডি। তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে তোমরা লিখতে পারো অনুরূপভাবে, অনুরূপভাবে মানে আমরা ঠিক এইটা যেভাবে প্রমাণ করেছি এখানেও লিখতে পারি কোণ C O D is equal to twice কোণ ও এ সি। এটাকে তোমরা দুই নম্বর সমীকরণ দাও। এবারে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এই দেখো বি ও ডি এইটুকু, সি ও ডি এইটুকু, তাহলে এই দুইটা যোগ করলে বি ও সি হয়। অর্থাৎ তোমার বাসায় তোমরা দুই ভাই, দুই ভাই ঘরের দুইটা পার্টিশন, যদি দুইটা ঘর থেকে একটা পার্টিশন উঠে নাও তাহলে দুইটা ঘরকে একটা মনে হবে। ঠিক এখানে বিওডি এবং সিওডি এর যদি যোগ করি তাহলে বিওসি হবে। তার মানে আমরা এখানে লিখব ওয়ান প্লাস টু, মানে এক এবং দুই সমীকরণ তোমরা যোগ করো। যোগ করলে কি হবে? কোণ বিওডি প্লাস কোণ C O D is equal twice কোণ এই যে এই কোণটা, টোয়াইস কোণ O A B plus twice কোণ ও এ সি। এবারে খেয়াল করো বাবারা, তাহলে আমরা দেখলাম বিওডি এইটুকু, সিওডি এইটুকু যোগ করলে কি হচ্ছে বিও সি কোণ, কোণ B O C is equal to common নাও, কোণ ও এ বি প্লাস কোণ ও এ সি, এটা হয়ে গেল। এবারে তোমরা দেখো তো বাবা, ঠিক একই কেস, বি ও এখানে দেখো ও এ বি এইটা, ও এ সি এইটা, এটা যোগ করলে এই কোণটা পুরোটাই হয়ে যায়। তাহলে কোণটার নাম কি হয়ে যায়? কোণ বিওসি, বা কোণ B O C is equal twice কোণ বি এ সি, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আবার বলি, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। যদি তোমাদের প্রমাণ করতে বলে যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাহলে তোমরা কি লিখবা? সুতরাং কোণ B A C is equal half কোণ বিওসি। যদি তোমাদের বলে দেয় যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। শিক্ষার্থীরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Are you down for this? If you're in the mood, we can take it to the moon. Just like a movie.